আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই সুন্দর টর্চ লাইটটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায়, তাও আবার বিশ হাজার এমএস এ বিশ হাজার এমএস এর টর্চ লাইট পেয়ে যাচ্ছেন, যেটা জুম ইন জুম আউট করা যাবে। বর্তমানে শীত পড়ে গেছে, প্রচুর কুয়াশা থাকবে, অন্ধকারের মধ্যে আপনার চলাফেরা সঙ্গী হতে পারে এই টর্চ লাইটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা একটু দেখাই আপনাদের, এটা কিন্তু জি আলো থাকবে অনেক বেশি।
এটা তো আলো অনেক দূর যাবে।
এখানে সানস্টার ব্র্যান্ডের হবে, মেড ইন জাপান, কিন্তু মেড ইন জাপানের প্রোডাক্ট, বিশ হাজার এমএস, মডেল হচ্ছে এস এস একশো তিন মডেল।
আচ্ছা, মেড ইন জাপান।
আমরা একটু আলুটা দেখাই, দেখেন কি পরিমাণে আলো, একদম দোকানটা আলোকিত হয়ে গেছে।
অনেক আলো ভাই, পুরো দোকান আলোকিত করে ফেলছে।
আবার zoom in zoom out, zoom in zoom out করতে পারবেন। অ্যান্ড মোড আছে, লো মোড আছে, মিডিয়াম মোড আছে, আপার ডিপার সব বিভিন্ন ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই দেখেন বিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক সহকারেও পেয়ে যাচ্ছেন, যেটাতে মোবাইল চার্জ দিতে পারবেন। অ্যান্ড ডিজিটাল ডিসপ্লে আছে, অন করলে এখানে সব কিছু কত পার্সেন্ট চার্জ আছে সকল কিছু দেখাবে।
চার্জ আছে সেটাও দেখা সম্ভব।
এটার প্রাইসটা নিতেছি মাত্র বারোশো টাকায়। অফার প্রাইসে নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, যত দ্রুত সম্ভব পারচেজ করে ফেলতে পারেন।